রয়ে গেল উচ্চস্তরের দ্বীনি শিক্ষা। উচ্চস্তরের দ্বীনি শিক্ষাটা কি? এই যে দাওরায়ে হাদিস যেই ছেলেগুলো পড়লো, দাওরায়ে হাদিস পাশ করলো, এই ছেলেগুলো থেকে আমরা বাছাই করি, মেধাবী ছেলেগুলোকে বাছাই করি, যারা প্রচন্ড মেধা রাখে। শুধু মেধা না, মেধা থাকলে হবে না, মেধার পাশাপাশি এদেরকে আমরা বলি কিতাবের পোকা। অর্থাৎ আমাদের যুব সমাজ, খুব সহজ উদাহরণ দিলে বুঝবেন, বর্তমান সময়ে যুব সমাজ ধ্বংস হচ্ছে মোবাইলের প্রেমে পড়ে, বলেন ঠিক না বেঠিক? এই মোবাইল অ্যাডিক্টেড যে যুবকরা, তারা মোবাইলের যতটা আশেক, কিছু ছাত্র এমন আছে তারা কিতাবের এই পরিমাণ আশেক, এরা কিতাব পড়ে এই পরিমাণ মজা পায়, কিতাব পড়ে মজা পায়। আমার একবার বিমানে বিমানে বসে, সাধারণত এমনি তো সময় পাই না, গাড়িতে বসে পড়াশোনা করি, আর না হলে বিমানে, এই দুই জায়গায় আর কেউ ডিস্টার্ব করে না, আর এমনি সময় তো মানুষ তো আছেই। তো এখন বিমানে বসে আমি ছাত্রদের ফতুয়া লিখছি, পাশে এক খ্রিস্টান বসেছে, দক্ষিণ কোরিয়া বাড়ি, পঁচিশ বছর যাবৎ সে বাংলাদেশে থাকে, টেকনিক্যালে থাকে। তো ও বসে আমার সাথে গল্প জুড়ে দিয়েছে, আমাকে বলছে তুমি বিমানে বসে এটা কি করছো? আমি পড়াশোনা করছি, আমার অনেক ঝামেলা, অনেক পড়াশোনা। বলছে তুমি বিমান জার্নিটাকে এনজয় করো না কেন? এনজয়। আমি বললাম বিমান জার্নি কেমনে এনজয় করব? কয় না এই যে বিমানের সৌন্দর্য দেখবা, এই করবা সেই করবা, আমাকে আরো কিছু যেটা সামনে বলা যাচ্ছে না। কয় বিমানের জার্নিটাকে তুমি এনজয় করো না কেন? আমি বললাম তোমরা খ্রিস্টানেরা মদ আর নারী আর জুয়া নিয়ে যতটা আনন্দ না পাও, আমরা কিতাব পড়ে এর চেয়ে অনেক বেশি আনন্দ পাই। মহতারাম হাজরিন, তো বলার উদ্দেশ্য হলো যে ওই দাওরায়ে হাদিস থেকে মেধাবী এবং কিতাবের পোকা ছেলেগুলোকে আমরা বাছাই করি, বাছাই করে এদেরকে বিভিন্ন সাবজেক্টসে আমরা পিএইচডি কোর্স করাই, আরবি সাহিত্যের উপরে পিএইচডি কোর্স করাই এবং পিএইচডি অফ ইসলামিক ল, ইসলামী আইনের উপরে পিএইচডি কোর্স করাই, পিএইচডি অফ হাদিস, উলুমুল হাদিস, উলুমুল হাদিসের উপরে পিএইচডি, ইলমুল তাফসীরের উপরে পিএইচডি, ইলমুত তারিখ, ইতিহাসের উপরে পিএইচডি ইত্যাদি ইত্যাদি। এক এক সাবজেক্টে পিএইচডি কমপ্লিট করতে কমপক্ষে তিন বছর সময় লাগে। মুহতারাম হাজরিন, এই পিএইচডি কোর্স সম্পন্ন করলে ওই ছেলেগুলোর কি পরিমাণ যোগ্যতা হয় জানেন? যোগ্যতাটা এই হয় যে কোরআন এবং হাদিস ঘেটে যে মাসআলাগুলো সরাসরি পাওয়া যায় না, যত দিন যাচ্ছে, যত বিজ্ঞান ও প্রযুক্তি উন্নতির দিকে যাচ্ছে, মুসলমানদের প্রয়োজন ততদিন তত বাড়ছে, প্রশ্ন তত বাড়ছে, নতুন নতুন এমন এমন বিষয় মুসলমানদের মাঝে আসছে যে বিষয়গুলো সরাসরি না কোরআনে পাওয়া যায়, না হাদিসে পাওয়া যায়, না নবীজির যুগে ছিল, না সাহাবাদের যুগে ছিল, না তাবেঈনদের যুগে ছিল, না আইম্মায়ে মুজতাহিদিনদের যুগে ছিল। বলেন তো দেখি, এই যে এখন মানুষ কিডনি বিক্রি করে, কিডনি ট্রান্সফার করে, নবীজির যুগে এটা